সম্ভব না এখন। দেখুন, আমি বক্তব্য দিচ্ছিলাম, বক্তব্যের একদম শেষ লগ্নে আমি যখন আসি একজন উঠে দাঁড়াই, মানে হাত ইশারা করে কিছু বলতে চাই, তাকে আমি বলার সুযোগ দিলাম। তিনি আমাকে ঠিক এই ধরনের কথা বললেন যে সংখ্যালঘুদের জন্য কি করেছেন। আমি বললাম শুধু সংখ্যালঘুদের জন্য নয়, সংখ্যাগুরুদের জন্য করবো বা করেছি। এই যে বলার শেষ হওয়ার আগে আমাকে ধাক্কা মেরেছে। তারপরে আমাদের মঞ্চে যারা ছিলেন তাকে ধরে নিয়ে পুলিশের হাতে তুলে দেয়।
হঠাৎ কেন এই হামলা? হঠাৎ কেন এই হামলা?
সেটাই তো আমি ভেবে পাচ্ছি না, কেন হামলা করেছে, কি কারণে হামলা করেছে, কে পাঠিয়েছেন বা এর কি রহস্য আছে, সেটা আশা করছি পুলিশ উদ্ঘাটন করবে, জনমানসে নিয়ে আসবে। তবে আমার একটা সন্দেহ হচ্ছে, এখানে শিক্ষিত মানুষেরা বা সরকারি যে কর্মচারীরা যেভাবে শান্তিপূর্ণ আন্দোলনটাকে শহর থেকে গ্রামে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে, এটার মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়ার একটা পরিকল্পনা নয় তো? তবে একটা কথা, যে এটা আলো যাকে পুলিশের হাতে আছে, পুলিশ এটা ইনশিওর করবে। এবং সাথে সাথে আমি পুলিশের কাছে অনুরোধ করব, এখানে সরকারি কর্মচারী যারা আছেন, পুরুষ মহিলা নির্বিশেষে আছে, বয়স্ক লোকেরা আছেন, ইনাদেরও নিরাপত্তা সুনিশ্চিত করুক। কারণ এখানে তারা দীর্ঘদিন ধরে আছে, বিভিন্ন সময় বিভিন্নভাবে হুমকি চুমকি দেওয়া হচ্ছে। কে বলছে পঞ্চায়েতে ভোট করতে গেলে এই করব, কে বলছে গণশত্রু, কে বলছে যে আমার শ্বশুরবাড়ি মুখ দেখাতে আসছে, একের পর এক অবাঞ্ছিত মন্তব্য যে করছে, এটা থেকে হয়তো অনেকে সাহস পেয়ে গিয়ে এই ধরনের আক্রমণ চালাতে পারে, আমার উপর চালিয়েছে, বা আগামী দিনে আমাদের এই যে সমস্ত সরকারি শিক্ষিকা সহ সরকারি কর্মচারী আছে এদের উপর আক্রমণ নামাতে পারে। তাই অনুরোধ করব থানার কাছে এনাদের নিরাপত্তা সুনিশ্চিত করুক।
আচমকা মঞ্চে উঠে গেল।
সময় হবে ওটা, আমার লয়ারের সাথে আমি কথা বলে কথা জানাবো। সরকার নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, যখন ঘুম ভাঙবে তখন।
সংখ্যালঘু নিয়ে কিছু বলছিলেন, তারপরে এই হামলা।
হ্যাঁ, সেটাই তো আমি বুঝে পারছি না কারণটা কি। দীর্ঘক্ষণ থাকলে তার সাথে মত বিনিময় হতো, উনি কি বলতে চাইছেন হতো, কিন্তু উনি তো আমার উত্তর নেওয়ার আগেই আমাকে ধাক্কা মেরে দিয়েছেন। না না, এই মঞ্চের সাথে তার দূর সম্পর্কে আমি যতটুকু দেখেছি, যা দেখেছি, এই মঞ্চের সাথে তার দূর সম্পর্কে কোনো সম্পর্ক নাই। এই এলাকাকে উত্তপ্ত, এই জায়গাটাকে উত্তপ্ত করার জন্য এসেছে। শুনেন, হ্যাঁ, পেটটা তুলেছিল, গেঞ্জিটা তোলার পরে এখানে একটা স্টিচ করা ছিল, ওটা দেখিয়ে বলছিল, আমার শেষ করার আগে আমাকে ধাক্কা মেরেছে। দেখুন, আন্দোলনকারীরা সিট যারা সোজা রেখে লড়াই করছে, আর নওশাদ সিদ্দিকী আক্রমণ করে নওশাদ সিদ্দিকী বা আন্দোলনকারীদের ভয় পেয়ে যাবে, এটা যদি কেউ ভাবে সেটা ভাবাটা ভুল হচ্ছে।
বামেদের মঞ্চে কেন?
কেউ বলছে বিজেপির মঞ্চ, কেউ বলছে বামেদের মঞ্চ, কেউ বলছে কংগ্রেসের মঞ্চ। এটা কাদের মঞ্চ? সরকারি কর্মচারীদের মঞ্চ, যেটা হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ। প্রথম কথা, বামেদের মঞ্চ না মঞ্চ, কোথায় যাব না যাব শান্তনুবাবু আমাকে ঠিক করে দেবেন? শান্তনুবাবু আমাকে ঠিক করে দেবেন আমাকে কোথায় যেতে হবে? শান্তনুবাবুর কাজ হচ্ছে এখন তাদের দলের পুলিশকে দিয়ে ইনভেস্টিগেশন করুক, করে জনমানুষ আনুক যে ওটাকে কারা পাঠিয়েছিল। আপনার দলের কেউ পাঠায়নি তো, সেটা আপনাদেরকে ডিসক্লোজ করা দরকার।